বক্তব্য দিয়ে, সান্ত্বনা দিয়ে তাদেরকে বোঝানো সম্ভব নয়। চিরজীবনের জন্য তাদের সন্তান, তাদের স্বামী তারা হারিয়েছে। কিন্তু আজকে যারা শহীদ পরিবার, তাদের মনে রাখতে হবে প্রতিদিন অসংখ্য মানুষ মারা যায়, কিন্তু সেই মানুষগুলোর খবর কেউ রাখে না। কিন্তু এই ঐতিহাসিক গণবিপ্লব, গণ অভ্যুত্থানের যারা জীবন দিয়েছেন, এটা একটি ইতিহাস রচনা করেছেন। এটা কিয়ামত পর্যন্ত যতদিন বাংলাদেশ থাকবে, এই নির্যাতিত, নিপীড়িত এবং জীবনদানকারী বীর শহীদদেরকে সবাই স্মরণ করবে, দোয়া করবে তাদের জন্য। আপনার শহীদ পরিবারের সন্তানরা গর্বিত, আপনাদের সন্তানরা, আপনাদের হাজব্যান্ডরা, আপনাদের পরিবারের সদস্যরা জীবন দেওয়ার মাধ্যমে একটি নতুন বাংলাদেশ ছিনিয়ে এনেছে। মানুষের মুখে হাসি ফুটেছে। আজকে মানুষ কথা বলতে পারছে, মানুষ মন খুলে কথা বলতে পারছে, চলাফেরা করতে পারছে, মত প্রকাশের সুযোগ পেয়েছে। এই যে অর্জন, 16 বছরে এই আওয়ামী অপশক্তি বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, বাংলাদেশকে বসবাসের অযোগ্য একটি রাষ্ট্রে পরিণত করেছে। এই সার্বিক অব্যবস্থাপনা থেকে দেশকে রক্ষার জন্য ঐতিহাসিক 5ই আগস্টের গণ অভ্যুত্থান হচ্ছে আগামী দিনে পথ চলার একটি ভিত্তি রচিত হয়েছে এবং এই ভিত্তির গড়ার ক্ষেত্রে এই শহীদরাই এবং যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরই এখানে ত্যাগ এবং কোরবানি মিশে আছে। সুতরাং এটি তাদের গৌরবের, এটি তাদের অহংকারের। তাদের জন্য গোটা দেশবাসী দোয়া করছে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে শহীদ পরিবার যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, জাতীয় বীর হিসাবে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে উপাধি দিতে হবে, তাদেরকে সম্মানিত করতে হবে, তাদের পরিবারের অভিভাবকত্ব নিতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের সন্তানদের পড়ালেখার ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে নিয়মিত ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা সেই দাবি জানিয়েছি। গণহত্যার সাথে যারা সম্পৃক্ত রয়েছে, শুধু শেখ হাসিনা নয়, তার দোসর যারা, তাদের সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে। ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে এবং বাংলাদেশেও ট্রাইব্যুনাল গঠন করে সরকার বিচারিক প্রক্রিয়া শুরু করেছে।
সংগ্রামী ভাইয়ের আমার, আমি যেটি বলছিলাম যে শহীদের স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, একটি নতুন বাংলাদেশকে স্থায়ী রূপ দিতে হয়, যদি দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হয়, যদি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে পরিশুদ্ধ এবং পবিত্র করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেটি কোরআনের শিক্ষা ছাড়া, ধর্মীয় শিক্ষা ছাড়া, কোরআনের প্রশিক্ষণ ছাড়া, ধর্মীয় প্রশিক্ষণ ছাড়া নৈতিকভাবে সমৃদ্ধ কোনো মানুষ গড়ে তোলা সম্ভব নয়। এটি আজকে দেশবাসীকে উপলব্ধি করতে হবে। আপনার দুর্নীতিমুক্ত লোক খুঁজেন, দুর্নীতিমুক্ত খুঁজতে হলে সে সৎ কিনা, সে নৈতিকভাবে সমৃদ্ধ কিনা, আপনাকে সেটি খুঁজতে হবে। সুতরাং আমরা আজকে লক্ষ্য করছি যে বর্তমান যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, তারা পরিকল্পিতভাবে আওয়ামী অপশক্তির দোসর যারা, তাদেরকেই বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করা হচ্ছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এক মন্ত্রণালয় থেকে আর এক মন্ত্রণালয়ে তাদেরকে দেওয়া হচ্ছে, এক সেক্টর থেকে আর এক সেক্টরে দেওয়া হচ্ছে, এক জেলা থেকে আর এক জেলায় দেওয়া হচ্ছে, এক মহানগরী থেকে আর এক মহানগরী দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু ফ্যাসিবাদের দোসররা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশের এই যে অর্জন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, আহত পঙ্গু এবং অন্ধত্বের বিনিময়ে যে অর্জন, কোরবানির বিনিময়ে যে অর্জন, সেই অর্জনকে নস্যাৎ করে দেওয়ার কোনো চক্রান্ত এদেশের জনগণ সফল হতে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, এদেশের জনগণ হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছে, এদেশের লাখো কোটি ছাত্র জনতা আপনাদের দিকে তাকিয়ে আছে। যদি আপনারা ব্যর্থ হন, বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা যদি ভুল করেন, 18 কোটি মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। আপনারা যদি কোনো চক্রান্তকারীকে, কোনো ষড়যন্ত্রকারীকে কোনো সুযোগ করে দেন, তার পরিণতি শুধু 18 কোটি মানুষকেই ভোগ করতে হবে না, তার পরিণতি আপনাদেরকেও ভোগ করতে হবে। সুতরাং এই ব্যাপারে কারা কোথা থেকে কি করছেন, কারা দোসর ছিলেন, এখনো দোসর হিসাবে সরকারকে বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ দিচ্ছেন, কারা কাদেরকে বসানোর ব্যবস্থা করছেন, এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ আপনাদের দিকে তাকিয়ে আছে। সুতরাং জনগণ এসব ব্যাপারে অবহিত, জনগণের কাছে সব বিষয় পরিষ্কার। সুতরাং আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। ইতিমধ্যেই অনেকগুলো পদক্ষেপ প্রশ্নবিদ্ধ হয়েছে আপনারা।
প্রশ্নবিদ্ধ হবেন, আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। যে ফ্যাসিবাদী চক্রের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার আন্দোলন, সেই ফ্যাসিবাদের দোসররা কিভাবে প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকে, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন সেক্টরে থাকে, এটা হতে পারে না। এদেশের ছাত্র জনতা তা মেনে নেবে না। আপনাদেরকে সজাগ হতে হবে। কারা এটি করছে খুঁজে বের করে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা নতুন সরকারকে সব দিক থেকে তাদের সংস্কারের সার্বিক কাজে আমরা সহযোগিতা করতে চাই। এদেশের ছাত্র জনতা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, কিন্তু তাদেরকে সঠিক পথ রচনা করে সেদিকে এগিয়ে যেতে হবে। ফ্যাসিবাদের দোসরদের দ্বারা আপনারা পরিচালিত হলে এদেশের ছাত্র জনতা এটা মেনে নেবে না। আপনারা কাদেরকে ডিসি করছেন, কাদেরকে এসপি বানাচ্ছেন, কাদেরকে সচিব বানাচ্ছেন, কাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছেন, এদেশের জনগণ তা পরখ করছে, দেখছে, অবজার্ভ করছে এবং এদেশের ছাত্র জনতা ইতিমধ্যেই উদ্বিগ্নতার মধ্যে তাদের সময় অতিবাহিত করছে। আমি আশা করি এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সজাগ আছেন এবং আপনারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি।